তো বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় ঘোষণা। আজ থেকেই একাধিক সরকারি প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। তো কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং পুরুষ মহিলা সকলের জন্যই বড় সুখবর তিনি ঘোষণা করেছেন। সেই সঙ্গে কন্যাশ্রী প্রকল্প, রুপশ্রী প্রকল্প এবং বিভিন্ন স্কলারশিপের টাকা দেওয়ার বিষয়েও সরাসরি তিনি লাইভের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের টাকা যারা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি তাদের টাকা কবে ঢুকবে সেই সমস্ত বিষয়েও তিনি ঘোষণা করে জানিয়েছেন। এছাড়া বাংলায় এসআইআর নিয়ে বা ভোটার ভেরিফিকেশান নিয়ে আজ মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে কী জানিয়েছেন সেই লাইভ ভিডিওটি আমি আপনাদের দেখিয়ে দেব। সেই সঙ্গে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিভিন্ন স্কলারশিপের টাকা, কন্যাশ্রী প্রকল্প, রুপশ্রী প্রকল্প, এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে তিনি কি ঘোষণা করে জানিয়েছেন সমস্ত বিষয় বিস্তারিতভাবে লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে লাইভে কী জানিয়েছেন এবং বাংলায় ভোটার ভেরিফিকেশান নিয়ে অর্থাৎ এসআইআর নিয়ে তিনি আজ সরাসরি কী ঘোষণা করে জানিয়েছেন চলুন দেখে নিই।
আমার গর্ব হচ্ছে বলতে, আমি একটা কোয়ারি করেছিলাম যে আমরা কন্যাশ্রী প্রকল্প চালু করার পর ড্রপ আউট রেট কত কমেছে। আমি গর্বের সাথে আপনাদের বলি, কন্যাশ্রী চালু হয়েছিল দু হাজার তেরোতে, আজকে বারো বছর হলো। চোদ্দই আগস্ট কন্যাশ্রী দিবস। আপনারা শুনলে খুশি হবেন, আমরা শুধু কথা বলি তা নয়, আমরা কাজটা করে দেখাই। আমি এখনো মনে করি মানুষের বিশ্বাসযোগ্যতার বিশ্বাসযোগ্যতার সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে কথা দিয়ে কথা রাখা। আর যারা কথা দিয়ে কথা না রাখে তাদের কোনো বিশ্বাসযোগ্যতা আছে বলে আমি মনে করি না। আজকে বেঙ্গলে ড্রপ আউট রেট প্রাথমিক শিক্ষায় জিরো হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন, হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়েরাই আজকে স্কুলে যায়।
সেকেন্ডারিতে প্রায় two percent drop out rate হয়েছে, আগে অনেক ছিল। হায়ার সেকেন্ডারিতেও মাত্র তিন পার্সেন্ট, কারণ হায়ার সেকেন্ডারি হায়ার সেকেন্ডারিতে না, মানে হায়ার এডুকেশনে ইউনিভার্সিটি লেভেল, ধরুন অনেক ছেলেমেয়েরা চাকরি করতে চলে যায়, অনেকে বিভিন্ন কাজে যায়, অনেকে বাইরে চলে যায়। সব দেখেও যদি দেখেন তাহলে আজকে শিক্ষাশ্রী বলুন, কন্যাশ্রী বলুন, ঐক্যশ্রী বলুন, মেধাশ্রী বলুন, আমাদের চুরানব্বইটা সোশ্যাল সিকিউরিটি স্কিম আছে, যারা যা সারা পৃথিবীতে কোথাও খুঁজে পাবেন না। জন্ম হলেও যেমন একটা একটা সবুজ হাসি দিই, বাচ্চাটাও বড় হবে, গাছটাও বড় হবে। বাচ্চাটির যখন আঠারো আঠারো বছর বয়স হবে, গাছটারও যখন আঠারো বছর বয়স হবে, সেই গাছটা ফালতু গাছ নয়, হয় শাল গাছ নয় ওই টাইপের গাছ যেটা চার পাঁচ লক্ষ টাকার দাম হবে। অর্থাৎ বাচ্চাকেও মা লালন পালন করছেন, আর একটা বৃক্ষকেও লালন পালন করছে। একদিকে সবুজ বাঁচাচ্ছেন, একদিকে পরিবেশ বাঁচাচ্ছেন, আর একদিকে নিজের কর্মসংস্থানের জন্য একটা, আমি অনেক গ্রামের লোককে চিনি যারা ওই গাছ বিক্রি করে যারা মেয়ের বিয়ে পর্যন্ত দিয়েছেন। এরকম ঘটনা শুনে আইডিয়াটা আমার মাথায় এসেছিল। সবুজ সাথী সাইকেল ক্লাস নাইনে সবাইকে আমরা ফ্রি দিই, জেলায় জেলায় প্রায় দেড় কোটির মতো, সম্ভবত এক কোটি পঁয়ত্রিশ টয়ত্রিশ তো হবেই। সকালেই আমি ফিগারটা বলেছি, যেহেতু আমার কাছে এখন নেই তাই সম্ভবত বলছি, এক্স্যাক্টলি বলতে পারছি না। আমরা সাইকেল দিয়েছি এত স্টুডেন্টকে। এখন তো স্কুলে গেলে মিড ডে মিল পাওয়া যায়। স্কুলে বাচ্চারা যে জুতোটা পরে, আমার আইডিয়া ছিল না। আমি একদিন কাঁকসা দিয়ে আসছিলাম, বীরভূম শান্তিনিকেতন হয়ে পানাগড়ের দিকে যাচ্ছিলাম, দেখলাম একটা স্কুলের বাচ্চারা দাঁড়িয়ে আছে, কচি কচি বাচ্চা, তাদের পা গুলো সব খালি। আমি তাদের জিজ্ঞেস করলাম, তোমাদের পায়ে জুতো নেই? বলল, না তো, আমাদের কারো জুতো নেই। আমি সঙ্গে সঙ্গে তদানীন্তন এডুকেশন মিনিস্টার ছিল পার্থদা, আমি বললাম ইমিডিয়েট বাচ্চাদের জুতো দেওয়ার ব্যবস্থা করুন। অনেক গরিব পরিবার আছে, তাদের জুতো কেনার পয়সা নেই, কিন্তু তাদের একটা জুতো কিনে দিলে তারা খুশি হয়। তখন থেকে শুরু হলো জুতো দেওয়া। এবার স্কুল ড্রেস, স্কুল ড্রেস আগে ফ্রিতে দেওয়া হতো না, আমরা দিতে শুরু করলাম এবং সেগুলো বানাচ্ছে কারা? এখানকার লোকেরা, এখানকার মেয়েরা, সেলফ হেল্প গ্রুপ, সৃষ্টি বলুন, নানা রকম চাষিরা বলুন, যারা আর্টিজেন, কারিগর, তাঁত শিল্পী, তারা বানাচ্ছেন। পাঁচ কোটি মিটার কাপড় সম্ভবত স্কুল ড্রেসের জন্য আমাদের কিনতে হয়, আর সেই কাপড়টা আমরা করি কাকে দিয়ে? এই আর্টিজেনদের দিয়ে, যারা আমাদের শিল্প গড়ার কারিগর। পুজোর সময় আপনারা দেখেন না, গ্রামের লোক আসে ঢাক বাজাতে, তাদের ইনকামও হয়। পাড়া প্রতিবেশীরা এখন যত্ন করে তাদের একটু নতুন জামা কাপড়ও দেয়, কয়েকদিন যত্নে রাখেন। কেউ কাঠির বানাচ্ছে প্যান্ডেল, তো কেউ গাছে, কেউ মাদুরের, তো কেউ ভাঁড়ের। এক একটা থিমের মধ্যে মনে রাখবেন, তিন মাস ধরে এখানে অনেক কর্মসৃষ্টি হয় এবং পুজোকে কেন্দ্র করে অন্তত লক্ষাধিক টাকার রুজি রোজগার হয়। এতে গরিব মানুষও অনেক কাজ পায় এবং ক্লাবগুলো তাদের মনের মতো করে যত্ন করে, ভালোবাসে। আধার কার্ড আজকে সুপ্রিম কোর্ট বলেছে যে ভোটের জন্য আধার কার্ড করতে হবে বিহারকে, বাংলারটাও আরেকদিন টাইম দিয়েছে, শুনবে। তো ন্যাচারালি আমরাও আমাদেরটা, আমাদের আইনজীবীরাও বলেছেন, এবং এই কেসটা প্রথমে আমাদের পার্টিরই একজন সাংসদ করে ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটি থেকে, তারপরে আমরা গভর্নমেন্ট জয়েন করি, পার্টিও জয়েন করে, অনেক এনজিও জয়েন করে। হঠাৎ করে আমি দেখলাম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, বুঝতে পারলাম না স্যারের মানে কি। ইন্টেন্সিভ রিভিশন তো বাংলায় লাস্ট হয়েছিল দু হাজার দুয়ে এবং দুয়ে শুরু হয়েছিল দু হাজার চারে শেষ হয়েছিল, দু বছর লেগেছিল। আমরা দেখলাম আধার কার্ড বাদ দিয়ে দিয়েছে, প্যান কার্ড বাদ নাকি আছে আমি জানি না, এগারোটা না কটা রেখেছিল, প্যান আছে, প্যান তো সবার নেই, পাসপোর্ট কটা লোকের আছে। মারাত্মক যেটা বলেছিল সেটা হচ্ছে ডেট অফ বার্থ, বাবা মায়ের ডেট অফ বার্থ নিয়ে আসতে হবে। একটু ক্যালকুলেশন করুন তো, দু হাজার দুই যদি আমাদের যে চিঠিটা আমরা পেয়েছি দু হাজার দুই যদি আমি বেস ধরি, তাহলে দুই সালে যে জন্মগ্রহণ করেছে বা তার ছ মাস, এক বছর বা পাঁচ বছর, দশ বছরের মধ্যে তার বাবা মার নিশ্চয়ই তখন কুড়ি থেকে পঁচিশের মধ্যে বয়স ছিল মিনিমাম, আঠেরো থেকে পঁচিশও হতে পারে, একজন দুজন পনেরো ষোলো হতে পারে, কিন্তু ম্যাক্সিমামটার কথা বলছি আমি। তো দুই থেকে এবার ফিরে যান তো কুড়ি বছর আগে, বাবারা একটু স্বাভাবিকভাবে বড় হয়, সুতরাং আমি মাপকাঠিটা রাখছি পঁচিশ পর্যন্ত। তো দুই থেকে কুড়িতে ফিরে যান, তাহলে কি হলো উনিশশো বিরাশি। উনিশশো বিরাশি সালে কজনের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট আছে আমাকে বলুন তো হাত তুলে। থাকবে কি করে? কারণটাই তো বুঝতে পারছে না, এটা গায়ের জোর দেখাচ্ছে এখন যারা ক্ষমতায় আছে। কি করে থাকবে? তখন তো ছেলে মেয়েরা বাড়িতে জন্মগ্রহণ করত, শুধু কলকাতায় যারা থাকতো তাদের মধ্যে একটা বৃহৎ অংশ যারা হসপিটালে জন্মগ্রহণ করতেন তাদের ছিল, কিন্তু যারা গ্রামে গঞ্জে থাকতো, শহরটা তো তৈরি হয়েছে কারো না কারো একটা জেলা আছে, কারো না কারো একটা গ্রাম আছে। আমিও তো জন্মগ্রহণ করেছিলাম মাটির ঘরে, আমরা তো হোম ডেলিভারি, বাবা মায়ের জন্মদিনই আজ পর্যন্ত জানতে পারিনি, তো সার্টিফিকেট কোথা থেকে পাবো? তো আমাদের যদি এই অবস্থা হয়, তাহলে পঞ্চাশ বছর আগে যে জন্মে জন্মে সে যদি দু হাজার দুই সালে তো যদি তার জন্ম হয়, তার বাবা মায়ের পঞ্চাশ ষাট বছর বয়স, কোথা থেকে পাবে বার্থ সার্টিফিকেট? ইনস্টিটিউশন ডেলিভারি করেছিল, কটা হসপিটাল ছিল? বাংলাদেশ থেকে যারা এক কাপড়ে চলে এসেছিল দেশ বিভাগের পর, যারা বৈধ নাগরিক, তারা তো এক কাপড়ে চলে এসেছিল প্রাণের ঝুঁকি নিয়ে। আনতে পেরেছে কিছু? কোথায় পাবে? এইগুলো বোঝবার ক্ষমতা নেই। যারা নাগরিকত্ব দেবে বলে চিৎকার করে, তারা নাগরিকত্ব কেড়ে নেবার ব্যবস্থা করেন। সবটাই আমি জানি। এই এসআর এর নামে একটা এনআরসি করার প্রক্রিয়া চালাচ্ছিল এবং এখনো চালাচ্ছে। শুনুন, ডাবল ইঞ্জিন রাজ্য নিয়ে তো আমার চিন্তা নেই, ওখানে নিজেদের ইলেকশন কমিশন নিজেদের মতো করবে, কিন্তু অপোজিশন স্টেটগুলো হচ্ছে ওদের টার্গেট।
তার মধ্যে বাংলা অন্যতম টার্গেট, কারণ বাংলা তো কোনো ব্যাপারে বাধা দেয় না। আর আজকে যদি বলে তোমাকে আমি বাবা মায়ের বার্থ সার্টিফিকেট না দিলে তোমাকে আমি জেলে ঢুকিয়ে দেবো, তোমার ভোটার লিস্টের নাম কেটে দিয়ে তোমাকে আমি জেলে ঢুকিয়ে দেবো, তোমাকে অন্য দেশে পাঠিয়ে দেবো, আমি তাদের নেতাদের জিজ্ঞেস করি আপনাদের বাবা মায়ের সার্টিফিকেট আছে তো? বার্থ সার্টিফিকেট আমার তো নেই ভাই, আমি তো ওপেনলি বলছি। তো আসবে কোত্থেকে? উনিশশো বিরাশি সালে হসপিটালে কতজন হতো একশো জনের মধ্যে? বড় জোর পনেরো ষোলো জন। তো বাদ বাকিরা কি হাওয়ায় ভেসে এসেছে? তারা মানুষ নয়, তারা নাগরিক নয়, তারা কোথায় যাবে? আজকে বলতে পারেন এই দু হাজার পঁচিশ সালে এসে আমি গর্বের সাথে বলতে পারি, ইনস্টিটিউশন ডেলিভারি তার জন্য তৈরি করতে হয়েছে। আমরা ninety nine point nine percent করে দিয়েছি। এটা আমাদের সরকারের কৃতিত্ব। এখন যারা জন্মাচ্ছে তারা বার্থ সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, তখন কোথা থেকে পেত? গ্রামে মাটির ঘরে জন্ম হতো এইটটি থেকে নাইনটি পার্সেন্ট লোকের। আমরা তো স্কুল সার্টিফিকেটটাকে বার্থ সার্টিফিকেট বলে জানি। হসপিটাল কোথায় ছিল তখন যে হসপিটাল থেকে নিয়ে আসবে ম্যাজিক করে? এটা কি বাঘা গুইন গুপি গাইনের মানে ম্যাজিক চলছে? যদি কারো কান থাকে শুনে নিন, যদি কারো চোখ থাকে দেখে নিন, আর যদি কারো বোঝার ক্ষমতা থাকে বুঝে নিন। লড়াই আমি কম করিনি জীবনে, আবার লড়াই করব, কিন্তু মানুষের অধিকার কেড়ে নিতে দিচ্ছি না, দেব না। এটা আমাদের আজকের দিনের শপথ। একবার নয়, লক্ষ কণ্ঠে, বজ্র কণ্ঠে, হাজারো কণ্ঠে, মা বোনদের কণ্ঠে, ভাই বোনদের কণ্ঠে, ছাত্র যৌবনের কণ্ঠে, শ্রমিক কৃষকের কণ্ঠে সোচ্চার হয়ে বলবো, যতদিন বাঁচবো লড়াই করে বাঁচবো।